এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, দিলীপ ঘোষকে নিশ্চিহ্ন করব, বাংলাতে চুন চুন করে নিশ্চিহ্ন করব। বিজেপির সমস্ত পার্টি অফিস ভেঙে আগুন লাগিয়ে বাংলা থেকে বিজেপিকে হাঁটাবো। আমরা দামাল, আমাদের জাতীয় শত্রু ব্রাহ্মণ্যবাদী বিজেপি, মনুবাদী হিন্দুত্ববাদী বিজেপি আমাদের বাংলার 6 কোটি মানুষকে কৃতদাস বানাবে। আমরা আইন খুলে দেখিয়ে দিতে পারি। যদি বিজেপির এমন কোনো বাবা থাকে, নরেন্দ্র মোদীর বাবা, অমিত শাহর বাবা, দিলীপের বাবা যদি এসে প্রমাণ করতে পারে এই নাগরিকত্বের একটা উদ্বাস্তু নাগরিকত্ব পাবে, তাহলে আমরা যা শাস্তি দেবে তাই দেবো। বিজেপিকে বয়কট করতে হবে, বিজেপির সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, দোকানে দোকানে, এদের দোকানে কোনো মাল নিলে হবে না। বিজেপির সমস্ত পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এই অসভ্য বর্বর, এই এরা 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 মানুষের, এরা মানুষ নয়, এরা জানোয়ার। এই বিজেপি যারা মানুষকে শেষ করতে চায়, এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, দিলীপ ঘোষকে নিশ্চিহ্ন করব, বাংলাতে চুন চুন করে নিশ্চিহ্ন করব। বিজেপির সমস্ত পার্টি অফিস ভেঙে আগুন লাগিয়ে বাংলা থেকে বিজেপিকে হাঁটাবো। আমরা দামাল বাংলা এবং বাংলার দলিত, আদিবাসী, মাইনরিটি মানুষেরা। পার্টির দরকার হয় না, পার্টির দরকার হয় না, জনগণই পার্টি। যখন 85 ভাগ মানুষ, 6 কোটি মানুষ আইনে শেষ হয়ে যাবে নাগরিকত্বের, 1948 সালের আগের দলিল দেখাতে পারবে না। সুতরাং এই মানুষগুলোর 10% যদি উঠে আসে কোনো পার্টি লাগবে না, জনগণই আসল পার্টি।
বিজেপিকে বয়কটের ডাক এই কারণে 2003 সালেও নাগরিকত্ব বিলটা বাজপেয়ীজি বিজেপির পক্ষ থেকে এনেছিল এবং 2019-এর যে ক্যাব বিল, উদ্বাস্তু নমশূদ্রদের নাগরিকত্ব দেওয়ার নাম করে তাদের কৃতদাস বানানো এবং তাদেরকে ধরে ফেলার চক্রান্ত হচ্ছে। 1986 সালে রাজীব গান্ধী যে ক্যাব এনেছিল, তাতেও মানুষকে কিন্তু নাগরিকত্ব বিপদ ফেলার এই চেষ্টা হচ্ছে। আজকের দিনে আমরা এইটা বুঝতে পারছি, ভারতবর্ষে এতদিনের মানুষকে যে রুটি কাপড়া মাকান বিজলি পানি সড়কের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বরঞ্চ কিছু না দিয়ে এবারে সব কিছু ছিনিয়ে দিয়ে মাটির পায়ের তলার থেকে মাটিটা ছিনিয়ে নিয়ে তাদের নাগরিকত্ব হরণ করে কৃতদাস বানানোর সেই যে মনুবাদী প্রক্রিয়া, সেইটা এখন ওরা সম্পূর্ণ করতে যাচ্ছে। তাই দামাল বাংলা শপথ নিচ্ছে এই বিজেপি আরএসএসকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুক থেকে যতক্ষণ উৎখাত না করবে ততক্ষণ শান্তিতে ঘুমাবে না। এবং এই দামাল বাংলা একমাত্র বাংলার শক্তি, ভারতবর্ষের শক্তি। যারা বিজেপিকে উৎখাত করবে তারা ক্ষমতা রাখে, তারা আদর্শ নীতিগত অবস্থান রাখে এবং মানুষের বিশ্বাস দামাল বাংলার প্রতি আছে যে এই বিজেপি আরএসএসকে যদি আমরা ধ্বংস না করতে পারি তাহলে বাংলা বাঁচবে না, দেশ বাঁচবে না। তাই এটা আমাদের এক নম্বর শপথ যে আমরা বাংলার বুক থেকে বিজেপিকে ধ্বংস করব, উৎখাত করব।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।